নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি কথা বলবো প্রসেনজিৎ চ্যাটার্জি এবং রাজকুমার রাও অভিনীত সিনেমা মালিক, যে ছবিটা বক্স অফিসে আজকে পাঁচ দিন রান করছে এবং এই পাঁচটা দিন অর্থাৎ প্রথম পাঁচটা দিনে ছবিটা ইন্ডিয়া থেকে নেট কালেকশন কত করেছে, টোটাল কালেকশন কত হয়েছে এবং ছবিটার গ্রস কালেকশন কত দাঁড়িয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো আমরা এখন কথা বলবো প্রসেনজিৎ চ্যাটার্জি এবং রাজকুমার রাও অভিনীত সিনেমা মালিক সিনেমাটা নিয়ে। দেখুন, মালিক সিনেমাটার কালেকশন যে একদমই খারাপ, একদমই জঘন্য, মানে চলছে না সেটা বলবো না। দেখুন, আজকে এটা এটা তো আমরা কেউ আশা রাখতে পারি না যে প্রসেনজিৎ চ্যাটার্জি, দেখুন বাংলায় হলে বাংলায় যে পরিমাণ কালেকশন হয় সেই হিসাবে আমরা যদি দেখি তাহলে বলবো যে প্রসেনজিৎ চ্যাটার্জি ঠিকঠাক। বাট প্রসেনজিৎ চ্যাটার্জি হিন্দিতে গিয়ে একদিনে পঞ্চাশ কোটির কালেকশন নেবে, একদিনে কুড়ি কোটির কালেকশন নেবে, এটা বলা খুব ডিফিকাল্ট। কারণ প্রসেনজিৎ চ্যাটার্জির সেই জনপ্রিয়তা নেই এবং রাজকুমার রাও সেই লেভেলের কোনো স্টার নয় যে তার ছবির তার স্টারডামের জোরে কিন্তু ছবি মানুষজন দেখতে আসবে। তার ছবির কন্টেন্ট ভালো হলে, তার সিনেমা ভালো হলে অবশ্যই ধীরে ধীরে কালেকশন করবে। তো এখন যেটা আমরা যদি কালেকশানের দিকে তাকাই, তো মালিক সিনেমাটার কালেকশানটা এমন একটা কালেকশানে রয়েছে যেটাকে না ভালো কালেকশান বলতে পারবো না খারাপ কালেকশান করতে পারবো, মোটামুটি একটা ডিসেন্ট কালেকশান হচ্ছে। এবার যদি এই কালেকশানটাকে ধরে রাখতে পারে, যদি সময়তে এক মাস বা দেড় মাস এই ধরনের কালেকশান এগোতে পারে, তাহলে কিন্তু ছবিটা কিন্তু বক্স অফিসে হিট হয়ে যেতে পারে। এবার বিষয় হচ্ছে সবচেয়ে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে কিন্তু ওয়ার টু। তবে ওয়ার টু ছবিটা এখনও আসতে কিন্তু অনেকটা সময় রয়েছে, এখনও কিন্তু বেশ কিছুটা দেরি রয়েছে, ছবিটা এখনও পনেরো কুড়ি দিনের একটা গ্যাপ রয়েছে। তখন সেই সময় যদি এই ছবিটা একটা ভালো রেঞ্জে কিন্তু কালেকশানে যদি যেতে পারে তাহলে কিন্তু ছবিটা বক্স অফিসে হিট হতে পারে। এবার যদি আমরা কথা বলি কালেকশানটা নিয়ে, তো কালেকশানটা যদি কথা বলি, ফার্স্ট ডে প্রথম দিন কালেকশান হয়েছিল তিন কোটি পঁচাত্তর লক্ষ টাকা, দ্বিতীয় দিন কালেকশান হয়েছিল পাঁচ কোটি পঁচিশ লক্ষ টাকা, তৃতীয় দিন কালেকশন হয়েছিল পাঁচ কোটি পঁচিশ লক্ষ টাকা, চতুর্থ দিন কালেকশন হয়েছিল এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা এবং পঞ্চম দিন পঞ্চম দিন আর্লি এস্টিমেট উঠে আসছে দু কোটি টাকা। তো বোঝা যাচ্ছে দু কোটি টাকার একটু কালেকশন একটু বেশি হতে পারে, একটু কম হতে পারে, বাট আর্লি এস্টিমেট এটাই কিন্তু উঠে আসছে দু কোটি টাকার মতো কালেকশন। এবং টোটাল কালেকশন যদি আমি বলি পাঁচ দিনের শেষে মোটামুটি আঠেরো কোটি টাকার উপরে কিন্তু কালেকশন হচ্ছে। এবার এই আঠেরো কোটি টাকা যদি আমি গ্রস কালেকশন করি সেটা দাঁড়ায় হচ্ছে একুশ কোটি পঁয়ষট্টি লক্ষ টাকার মতো কালেকশন কিন্তু ওভারঅল হয়েছে। তো এই ছিল মোটামুটি মানে যে আমরা মালিক সিনেমাটা নিয়ে কথা বলছি তার বক্স অফিস কালেকশন রিপোর্ট। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কী রকম কী মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।